এই গাছ থেকে চালতা পেড়ে দেখুন, চালতাগুলো পেরেছি। চাটনি বানাই বা আচার বানাই, যাই বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। চালতা কাটতে খুব কষ্ট, কিন্তু খেতে খুব ভালো লাগে। চালতা খাওয়া উপকার, সব কিছু রোগে সুগার এবং হাই প্রেশারে নিয়ন্ত্রণ করে।
কিরে খাবি তো বলবি তো, বলা হ্যাঁ আচার খেতে ভালো লাগে।
এখন চালতা নিয়ে বাড়িতে যাচ্ছি, তারপরে হাঁটছি, চল হাঁট চল যাচ্ছি বাড়ি।
বল আচার খেতে ভালো লাগে বলবি তো আগে তো।
আচার খেতে ভালো লাগে।
হ্যাঁ
বন্ধুরা আচার খেতে ভালো লাগে বল।
বন্ধুরা, আচার খেতে ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ এই তো, একে আগে দে,
আগা না
আগা আগিয়ে যাবি তো।
আমরা চলে যাচ্ছি। আচার সব চালতা নেওয়া হয়েছে? এই চালতা গাছটা দেখা, এই চালতা গাছটা, ওই চালতা গাছ দেখা দি চালতা গাছটা।
চলো তুমি চলো চলো।
আমরা যাচ্ছি, চল।
চল চল।
তো ছোটো পিসিকে আগে দে, ভালো লাগবে ফটো।
না না এই আমার আমায় আমার কর্তা
বল বন্ধুরা, এটা আমার কথা।
বন্ধুরা, আমার কর্তা এটা
কি তোর কুত্তা
না, আমার কর্তা, কর্তা মশাই, এটা বড় মশাই।
আনন্দ খাচ্ছে, খা। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এবার স্টপ কর।
ওই যে কুড়াচ্ছে, কুড়াক কুড়াক কুড়াক, আমরা পড়ছে, কুড়াক কেটে গেল। বেশ বন্ধ করে দে।
বড় মেয়ে নাতনি, এ তো এক মেয়ে, ওই যে মেয়ে।
বা গরমে এটা কে জামাই? চালতাগুলো পারলাম, মুন পারলো। আর দেখুন মা চালতাগুলো কাটছে, আমিও আমিও কাটবো।
ভাত এই যে এইগুলো কি যদি থাকে খেয়ে নিয়ে যাবে।
কটা বাজছে দেখুন, এই চালতাগুলো কাটছি।
কটা বাজে দেখ?
মা চালা করো তো, চাল পাচ্ছ না, সরো আমি করছি।
আর একটা গুলতি আছে, নিয়ে আয়।
দশটা পঁয়তাল্লিশ।
তো বন্ধুরা চালতাগুলো পেরে এনে দেখো মা আর আমি কাটছি। মাকে দেখা যাচ্ছে? মাকে কাটছে।
হুম,
এই যে দেখুন চালতাগুলো এরকম করে কেটে নিয়েছি, তারপর প্রেশারে সিটি মেরে নেবো, থেততে লাগবে না। তারপরে গুড় আর চিনি মিশিয়ে আচার করবো যখন, তখন আপনাদেরকে রেসিপি সহ দিয়ে দেবো,
তোর মুখটা কালো আসছে, ওই দিকটা বসেছিস।
ঠিক আছে? কালো আসুক, এই দরজাটা বন্ধ করলে তারপরে চালতা কুটতে কুটতে মাকে মশা কামড়িয়ে একদম ব্যবস্থা করে দিলো। এই এক গামলা চালতা হয়েছে, এইগুলো এখন জল লাগাবো না, এটা কলকাতায় নিয়ে যাবো, তখন আচার করবো, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর লাগে চালতার আচার, গুড় আর চিনি দিয়ে করবো, তখন পুরোটাই দেখাবো আপনাদেরকে। চলো টাটা। আমি চালতাটাকে চালতা পেড়েছিলাম, কাটাটা দেখিয়েছিলাম আপনাদেরকে। গিয়ে কি চালতাগুলো পেড়ে নিয়ে এসেছিলাম গাছ থেকে, চালতা পেড়ে নিয়ে এসে কেটে রেখেছিলাম। আজকের সন্ধ্যেবেলা সেই চালতাগুলোকে প্রেশারে সিটি মারবো একটু হলুদ ফুড কালার নাম দিয়ে, তাহলে একটু হলুদ হলুদ দেখতে হবে। দেখেছেন কেটে রাখলে কত সুন্দর থাকে, তাহলে সিটি মেরে পরে ফিরে আমার সাথে কেমন দেখতে হয়েছে দেখুন। এবার একটু নুন ছড়িয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেবো। প্রেশারে সিদ্ধ করে নিয়েছি সামান্য একটু হলুদ রং আর নুন দিয়ে, আর চিনি আর গুড় দিয়ে আচারটা করবো আপনারা। তো বন্ধুরা আমি চালতাটাকে কেটে নিয়ে এসেছিলাম, সিদ্ধ করে নিয়েছি নুন আর সামান্য হলুদ ফুড কালার দিয়ে। আর এখানে গুড় আর চিনি নিয়েছি। আপনারা এটা গুড় বা শুধু চিনি দুটোই যে কোনো একটা নিতে পারেন। এখন আমি কড়াই গুড়টা এটা ঢেলে দেবো, দেখুন। দিয়ে এবার আস্তে আস্তে চালতাটা দেবো, দিয়ে নাড়তে থাকবো। চালতাগুলো ঢেলে দিয়ে পরে আসছি। তো চালতাটা ঢেলে দিয়েছি, গুড় আর চিনি গলতে শুরু করে দিয়েছে। ধীরে ধীরে গুড়টা জল হয়ে যাবে, অনেক রস হয়ে যাবে। এখন এরকমভাবে হতে থাকবে। তারপর নামিয়ে নিয়ে পরে ভাজা মশলা যখন দেবো তখন দেখাবো। চলো টাটা। চালতাতে এক ফোঁটাও জল দেবে না, চিনি ও এর থেকে রস বেরোবে, সেই রসেই চালতাটা সিদ্ধ হয়ে যাবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি নামিয়ে নেবো, নাহলে শক্ত হয়ে যাবে। নামিয়ে ঠান্ডা হয়ে গেলে পরে আমি ভাজা মশলা দিয়ে দেবো। ঠিক আছে, আমি এবার একটা ভাজা মশলা তৈরি করছি। পাঁচ ফোড়ন জিরে আর শুকনো লঙ্কা, এটা ভেজে নিয়ে আচারের মধ্যে ছড়িয়ে দেবো। একদম সিম করে গ্যাসটাকে একটু হিট করে নিয়ে, আর এটা পুরোপুরি গুঁড়ো করবো না, এটা হাফ ডাস্ট করে দেবো। পুরো গুঁড়ো করে দিলে মেল্ট করে করা যাবে না, তাহলে একটু মুখে পড়বে। তাহলে হয়ে গেল আচার, চালতার আচার। গাছ থেকে পেড়ে চালতার আচার করার যে কি আনন্দ, আচার মিশিয়ে সময় দেখাবো। তো বন্ধুরা দেখুন চালতার আচারটা আমার কত সুন্দর হয়েছে। আর এই যে ভাজা মশলা, এটা আমি দিয়ে নেবো। এটা হাফ ডাস্ট করেছি, এই যে দিয়ে দিচ্ছি, এই যে মশলা দিয়ে দিচ্ছি দেখেছেন। আর একটু দেবো, দিয়ে এবারে মাখিয়ে নেবো। দারুণ হয়েছে, নরমও, এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। এমনি করে আপনারা আচার বানাবেন, খাবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। টাটা।